Hello guys, welcome to my Atcook channel. আজকে আমি নিয়ে চলে এসেছি লাল শাকের সঙ্গে চিংড়ি মাছের একটা দারুণ সুস্বাদু রেসিপি, যা আমরা সাধারণ মশলায় বাড়িতে খুবই সহজভাবে বানিয়ে ফেলব। লাল শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি যে হয় তা অনেকে জানেন না। এভাবে করে লাল শাকের সঙ্গে যদি চিংড়ি মাছ এভাবে বানিয়ে খাওয়া যায় তাহলে খুবই সুস্বাদু লাগে। আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। সর্বপ্রথম কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে আমি কড়াইয়ের চারিদিকটা লাগিয়ে দিচ্ছি যাতে যে কোনো রকম সবজি পুড়ে না ধরে। এবং তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি নুন এবং দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ো চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। হলুদ এবং নুনটাকে তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন তেলের মধ্যে থেকে একটা হলুদের সুগন্ধ বেরিয়ে আসছে, সেই পর্যায়ে আমরা এখানে বেছে নিয়ে ধুয়ে নেওয়া চিংড়ি মাছগুলো পরিষ্কার করে যেগুলো রেখেছি সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছটাকে আমরা প্রায় ফর্টি পারসেন্ট ভেজে নেব এই তেল নুন হলুদের তেলে। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ভেজে নেওয়ার সময় চিংড়ি মাছগুলো কিন্তু খুবই লালচে হয়ে আসবে। আমি এখানে প্রায় তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি যে কোনো একটা পাত্রের মধ্যে। চিংড়ি মাছগুলো পাত্রের মধ্যে তুলে নেওয়া হয়ে গেলে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার এই তেলের মধ্যেই, যেহেতু নুন এবং হলুদ আছে, ভালোভাবে ভেজে নেব লাল ব্রাউনভাবে। যখন দেখবেন পেঁয়াজটা একটু অল্প লালচে ব্রাউন হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ পরিমাণে। আপনারা আপনাদের স্পাইসি হিসাবে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি এক চা চামচ দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ পরিমাণে নুন এবং আদা ও রসুনের পেস্ট। এই কয়েকটি মশলা দিয়ে এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে তেল বেরিয়ে আসছে। কষিয়ে নেওয়ার সময় হালকা হালকা জল দিয়ে যখন মনে হবে যে পেঁয়াজটা পুড়ে পুড়ে আসছে, সেই পর্যায়ে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
তিন থেকে চার মিনিট পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজ থেকে কতটা পরিমাণে তেল বেরিয়ে পড়েছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। কম পরিমাণে, কম করে লাল শাক দেওয়া হলে কিন্তু নাড়াচাড়া করতে সুবিধা হয়। প্রথমে আমি অল্প একটু লাল শাক নিয়ে পেঁয়াজের উপর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লাল শাকের মধ্যে পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজটা নিচের দিকে ধরে না যায়। অল্প করে লাল শাক দিয়ে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে আমি পুরো পরিমাণে লাল শাকটা এবার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অল্প একটু কষিয়ে নেব। লাল শাকটা দিয়ে কষিয়ে নেওয়ার সময় দেখবেন লাল শাক থেকে কিন্তু জল ছেড়ে দেবে। সেই জলটাকে শুকিয়ে নেওয়ার মতো আমাদের কষিয়ে নিতে হবে। যখন জলটা শুকিয়ে আসবে এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এবার ভালোভাবে চিংড়ি মাছের সঙ্গে লাল শাকটাকে মিক্স করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট ভালোভাবে লাল শাকটাকে চিংড়ি মাছের সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল ঢেলে ফুটতে দিয়ে দেব প্রায় দশ মিনিটের মতো, কারণ এটা শাক, শাক রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। শাকটা নাড়াচাড়া করার মধ্যেই অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে এবং জল দিয়ে আমি আরও একটু অর্ধেকটা সিদ্ধ করতে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকা খুললাম। দেখুন শাকের মধ্যে যতটা পরিমাণে আমাদের জল ছিল ততটা পরিমাণে জলটা শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে এই রান্নাটাকে সার্ভ করে নেব। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে আরও সুন্দর হয়েছে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। কমেন্ট সেকশানে এসে জানাতে ভুলবেন না যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।